এই গাড়ি যদি আপনার ভিডিও দেখে, আমি তো আপনার ভিডিও বাদে লাস্ট দাম আমি কাউকে বলি না এখনো, 30,000 টাকা আস্কিং প্রাইস। আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে 22,000 টাকা লাস্ট, 1,22,000 টাকা লাস্ট।
22,000 টাকা।
আপনার 2 বছরের পেপারস করা ডবল ডিস্কের গাড়ি, 2018 সালের মডেল ভাই। মানে এটা শুধুমাত্র আপনার ভিডিওর কারণে ভাই, আপনার জন্য এই গিফট।
আচ্ছা,
এটা BS4 engine, আপনার 2022-এর ম্যানুফ্যাকচার ইয়ার, 2022-এর মডেল। আপনার গাড়িটা চলছে মাত্র 13,300 কিলো। আপনার তো সবাই মোটামুটি গাড়ি সম্পর্কে আইডিয়া আছে যে এক্স ব্লেড বর্তমানে খুবই মানে চাহিদা সম্পন্ন একটি গাড়ি। এটা হচ্ছে মাইলেজ দুর্দান্ত, মানে 1 লিটার তেলে মিনিমাম 50 কিলোমিটার তো পাবেনই, তার থেকে বেশিও পাবেন। আর তাছাড়া এই গাড়িটার আরেকটা সুবিধা হচ্ছে 10 বছরের কাগজ করা ভাই। পালসার ডবল ডিস্ক, যেটা 2020-এর মডেল, আপনার 2 বছরের কাগজ করা রয়েছে, এখনো ট্যাক্স টোকেন আপডেট। গাড়িটি চলছে 17,000 কিলো, 17,000 কিলো চলছে। গাড়ি ওভারঅল মোটামুটি ভালো কন্ডিশনেই রয়েছে।
কোথাকার কাগজ?
এটা হচ্ছে, এটাও আপনার খুলনা মেট্রো। তারপরে যে গাড়িটা, এটা তো মনে করেন এখনের মানে সময়ের খুব মানে হ্যাঁ চাহিদা সম্পন্ন একটা গাড়ি, অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না।
যুবকের ফ্যাশন।
তো আমার কাছে আছে মোটামুটি। এটা মানে কেউ যদি নিতে আগ্রহী হয়, আমি মনে করবো এই গাড়িটা যদি কেউ নেয় সে ঠকবে না আর কি। মানে আমি যে দামটা আর কি বলবো, কাগজ আপডেট ভাই, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট আছে।
কাগজ আছে? কোথাকার?
খুলনা মেট্রো, সব খুলনা মেট্রো ভাই। সুজুকি জিক্সার SF 2018 সালের মডেল, যেটা হচ্ছে ডবল ডিস্কের গাড়ি, 2 বছরের পেপারস কমপ্লিট। টিভিএস মেট্রো, এটা 2022-এর মডেল, 2 বছরের ব্যাংক জমা করা, চলছে 20,000 কিলো ভাই। 20,000 কিলো চললেও খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে গাড়ির। আপনি কন্ডিশন দেখলে বুঝতে পারছেন যে কালারটা, যে গ্লেজটা, মানে নতুন গাড়ির মতোই গ্লেজ, কোথাও কোনো একটা দাগও নাই। টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ। এটা 2 বছরের ব্যাংক জমা করা আছে, যে নিবে সেই ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে ভাই এখনো। তারপর রয়েছে হিরো হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, 2021-এর মডেল, আপনার এটাও 2 বছরের ব্যাংক জমা করা। ব্যাংক জমা গাড়ি ভাই, শুধু খুলনা না, যে কোনো জেলা, অরিজিনাল মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং নাই। 24,000 কিলো চলছে, যুবক বয়সের ক্রাশ, ভাড়া টানার গাড়ি, 4V TVS 4V S connect ABS, আপনার 2023-এর মডেল, 2 বছরের পেপার, 23 থেকে 25 সাল পর্যন্ত tax token update, 4V S connect ABS, দুইটাই প্রায় সেম কন্ডিশনের গাড়ি, শুধু এটা মাত্র অন টেস্ট, এটা অন টেস্ট, এটা কাগজ করা। অন টেস্ট গাড়ি আপনি সারা জেলার যে কোনো জায়গা থেকেই নিতে পারতেছেন। 2 বছরের পেপারস কমপ্লিট, ট্যাক্স টোকেন এখনো আপডেট। আপনার গাড়ি চলছে 15,000 সামথিং, 15,000 সামথিং চলছে। গাড়ির কন্ডিশন ওভারঅল খুবই ভালো রয়েছে। আপনি দেখেন কোথাও কোনো একটা ভাঙা ফাটা নাই, কোথাও কোনো দাগ নাই, আর কোথাও কোনো রং করা বা কোনো ধরনের কোনো কারুকার্য কিছুই করা না, যা আছে একদম অরিজিনাল। ভাই আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস।
মাত্র 75,000 টাকা।
এটাও মনে করেন আপনার ভিডিওর আরেকটা আকর্ষণ।
FZS version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ করা, আপনার 25 সাল পর্যন্ত আপডেট আছে কাগজ। গাড়ির মডেল 20, কিন্তু গাড়ির ট্যাক্স টোকেন আপডেট এখনো 25 সাল পর্যন্ত। গাড়িটি চলছে 17,000 কিলো, 17,000 কিলো চলছে। আপনার এই গাড়ি একদম ফিক্সড আপনার 1,70,000 টাকা ভাই, মাত্র 1,70,000 টাকা FZS version 3, tax token update.
মাত্র 1,70,000 টাকা। যদি RM shop রিভিউর পক্ষ থেকে কেউ আসে তাহলে তার জন্য আর কোনো ডিসকাউন্ট করার সুযোগ আছে কিনা?
আচ্ছা যান, তার জন্য আরো 2,000 টাকা ছাড় ভাই।
আর করা যাবে না?
না, আর নাই, আর নাই সুযোগ। 70 থেকে আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে তার জন্য আরো 2,000 টাকা ছাড়।
5,000 করে দিয়েন, 5,000 করে দিয়েন।
আচ্ছা যাক, দেবো। তারপর রয়েছে আরো একটি 4V S connect ABS, এটাও আপনার 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ট্যাক্স টোকেন এখনো আপডেট, যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে।
সানি ভাই, আজকে তাহলে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করব?
আমরা সর্বপ্রথম শুরু করবো FZS version 3, এটা BS4 engine, আপনার 2022-এর ম্যানুফ্যাকচার ইয়ার, 2022-এর মডেল। আপনার গাড়িটা চলছে মাত্র 13,300 কিলো। গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, কালার আপনার বডিতে কোথাও কোনো ভাঙা ফাটা বা কোনো ধরনের স্ক্র্যাচ নাই, টায়ার কন্ডিশন একদম ফ্রেশ। আর গাড়িটা হচ্ছে আপনার 2 বছরের ব্যাংক ড্রাফট করা, যার মানে হচ্ছে আপনি যে গাড়িটা নিবে সেই তার নামে কাগজ করে নিতে পারবে, অর্থাৎ মানে মালিকানা পরিবর্তনের কোনো দরকার নাই, মানে যে নিবে সেই ফার্স্ট মালিক হওয়ার সুযোগটা এখনো আছে, 2 বছরের ব্যাংক জমা করা।
রেজিস্ট্রেশন তার নামেই হবে।
জি জি। তো এটার আমি চাচ্ছি আপনার 2,18,000 টাকা, নিলে অবশ্যই কথা জি আস্কিং প্রাইস অবশ্যই অবশ্যই, জি জি, আপনার কথা বলার সুযোগ আছে, কিছু কম অবশ্যই হবে।
2,18,000 টাকা আস্কিং প্রাইস। যদি RM shop review থেকে কেউ আসে তার জন্য কতটুকু ডিসকাউন্ট করতে পারবেন?
তো পরবর্তীতে যে গাড়িটা রয়েছে হোন্ডার এক্স ব্লেড। এক্স ব্লেড আপনার তো সবাই মোটামুটি গাড়ি সম্পর্কে আইডিয়া আছে যে এক্স ব্লেড বর্তমানে খুবই মানে চাহিদা সম্পন্ন একটি গাড়ি। এটা হচ্ছে মাইলেজ দুর্দান্ত, মানে 1 লিটার তেলে মিনিমাম 50 কিলোমিটার তো পাবেনই, তার থেকে বেশিও পাবেন। আর তাছাড়া এই গাড়িটার আরেকটা সুবিধা হচ্ছে 10 বছরের কাগজ করা ভাই, মানে এখনের সময় 10 বছরের কাগজ করা গাড়ি খুব কমই পাওয়া যায়। তো সেক্ষেত্রে মানে কাগজপত্রে কোনো হ্যাসেল বা কোনো ঝুট ঝামেলা নাই, যে কিনবে তার জন্য প্লাস পয়েন্ট এটাই, এটা 10 বছরের কাগজ করা।
কোথাকার কাগজ এটা?
এটা খুলনা মেট্রো, খুলনা সদর, খুলনা সদরের গাড়ি, খুলনা মেট্রো।
মাইলেজ কত বলতে পারবেন?
মাইলেজ এটা চলছে আপনার 12,000 সামথিং। আপনার গাড়ির কন্ডিশন একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর গাড়িটা মডেল হচ্ছে আপনার 2022-এর মডেল, কিন্তু কেনা 2023-এ, 10 বছরের কাগজ, 2023 থেকে 33 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
জি।
পরে
পরে রয়েছে আপনার পালসার ডাবল ডিস্ক, যেটা 2020-এর মডেল, আপনার 2 বছরের কাগজ করা রয়েছে, এখনো ট্যাক্স টোকেন আপডেট। গাড়িটি চলছে 17,000 কিলো।
17,000 কিলো চলছে গাড়ি, ওভারঅল মোটামুটি ভালো কন্ডিশনেই রয়েছে।
কোথাকার কাগজ?
এটা আপনার খুলনা মেট্রো। আমাদের কাছে সাধারণত খুলনা মেট্রো আর সর্বোচ্চ, জি জি ডাবল ডিক্সের গাড়ি ভাই, Double ডিক্সের গাড়ি।
এটা কি ডাবল disc? Double disc. আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস মাত্র 1,35,000 টাকা ভাই।
1,35,000 টাকা।
নিলে অবশ্য কথা বলার সুযোগ রয়েছে, কম বেশি সুযোগ আছে। এই যে তারপরে যে গাড়িটা, এটা তো মনে করেন এখনের মানে সময়ের খুব মানে হ্যাঁ হ্যাঁ চাহিদা সম্পন্ন একটা গাড়ি, অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না।
আচ্ছা, তারপর যুবকের ফ্যাশন,
তো আমার কাছে আছে মোটামুটি। এটা মানে কেউ যদি নিতে আগ্রহী হয়, আমি মনে করবো এই গাড়িটা যদি কেউ নেয় সে ঠকবে না আর কি। মানে আমি যে দামটা আর কি বলবো, কাগজ আপডেট ভাই, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন আপডেট আছে।
কাগজ আছে? কোথাকার?
খুলনা মেট্রো, সব খুলনা মেট্রো ভাই, খুলনা সদরের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি
খুলনা মেট্রো। অর্থাৎ খুলনা বিভাগের ভিতর, খুলনা বিভাগের ইসের ভিতর থেকে যে কেউ গাড়িটা নিতে পারে, নিলে তার জন্য সুবিধা হবে।
নিতে পারবে। এমনকি ফার্স্ট মালিকের গাড়ি ভাই, যে কোনো সময় মালিকানা করে দেওয়া সম্ভব হবে। কোনো ধরনের কোনো আস্কিং প্রাইস মাত্র 2,48,000 টাকা ভাই।
এটা প্রাইস, আস্কিং প্রাইস কত? 2 লক্ষ।
FZX মাত্র 2,48,000 টাকা আস্কিং প্রাইস, নিলে অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই।
ও আচ্ছা
মানে আমি এর থেকে হয়তো আর কোনো আকর্ষণীয় হয়তো দাম হতে পারে না FZX হিসেবে। গাড়ির যে কন্ডিশনের সাথে অবশ্যই সবার পছন্দ হবে।
আচ্ছা, তারপর কোনটা দিচ্ছেন?
তারপর রয়েছে আপনার সুজুকি জিক্সার SF 2018 সালের মডেল, যেটা হচ্ছে ডবল ডিক্সের গাড়ি, 2 বছরের পেপারস কমপ্লিট। আপনার গাড়ি তো দেখতেই পাচ্ছেন, গাড়িটি চলছে 18,000 কিলো, টায়ার কন্ডিশন মোটামুটি ভালোই আছে, বডিতে কোথাও কোনো ভাঙা ফাটা বা স্ক্র্যাচ নাই, এবং ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা করা সম্ভব।
এটার আস্কিং প্রাইস
এটা আস্কিং প্রাইস মাত্র 1,30,000 টাকা,
মাত্র 1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকা। নিলে কথা বলার সুযোগ আছে। আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে ভাই, একদম মানে এটা আপনার ভিডিওর একটা আকর্ষণ।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
এই গাড়ি যদি আপনার ভিডিও দেখে, আমি তো আপনার ভিডিও বাদে লাস্ট দাম আমি কাউকে বলি না এখনো, 30,000 টাকা আস্কিং প্রাইস, আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে 22,000 টাকা লাস্ট, 1,22,000 টাকা লাস্ট।
22,000 টাকা।
আপনার 2 বছরের পেপারস করা ডবল ডিক্সের গাড়ি, 2018 সালের মডেল ভাই। মানে এটা শুধুমাত্র আপনার ভিডিওর কারণে ভাই, আপনার জন্য এই গিফট, আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে তার জন্য 1,22,000 টাকা।
আচ্ছা, তারপর একটা টিভিএস দেখতে পাচ্ছি,
টিভিএস মেট্রো, এটা 2022-এর মডেল, 2 বছরের ব্যাংক জমা করা, চলছে 20,000 কিলো ভাই। 20,000 কিলো চললেও খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে গাড়ির। আপনি ইয়ে দেখলে বুঝতে পারতেছেন, কন্ডিশন দেখলে বুঝতে পারছেন যে কালারটা, যে গ্লেজটা, মানে নতুন গাড়ির মতোই গ্লেজ, কোথাও কোনো একটা দাগও নাই।
টায়ার কন্ডিশন খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ। এটা 2 বছরের ব্যাংক জমা করা আছে, যে নিবে সেই ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে ভাই এখনো।
এটার আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস মাত্র 80,000 টাকা ভাই,
মাত্র 80,000 টাকা। আর তারপরে তো অবশ্যই কথা বলার সুযোগ থাকছে।
মাত্র 80,000 টাকা ভাই। জি অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর রয়েছে হিরো হাঙ্ক সিঙ্গেল ডিস্ক 2021-এর মডেল, আপনার এটাও 2 বছরের ব্যাংক জমা করা, ব্যাংক জমা গাড়ি ভাই, শুধু খুলনা না, যে কোনো জেলা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন।
এবং কাগজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাগজ করে নিতে পারবে। সুবিধা হচ্ছে শুধু 2 বছরের ব্যাংক জমা করা আছে, বাকি প্রসেসটা আপনি করলে আপনার নামে কাগজ হয়ে যাচ্ছে। তো এই গাড়িটি চলছে প্রায় 24,000 কিলো, অরিজিনাল মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং নাই, 24,000 কিলো চলছে।
আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
আস্কিং মাত্র 1,02,000 টাকা, মাত্র 1,02,000 টাকা, তাও কথা বলার সুযোগ আছে।
মাত্র 1,02,000 টাকা। তারপরেও কথা বলার সুযোগ আছে, অর্থাৎ লাখের নিচে আসতেছে মাসবি আশা করা যায়।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর রয়েছে ভাই খাড়াটান, হচ্ছে আপনার যুবক বয়সের ক্রাশ, খাড়াটানের গাড়ি 4B TVS 4B S connect ABS, আপনার 2023-এর মডেল, 2 বছরের পেপার, 23 থেকে 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
খাড়ান।
গাড়িটি চলছে মাত্র 18,000 কিলো চলছে, অরিজিনাল মাইলেজ, কোনো ধরনের কোনো টেম্পারিং নেই, বডির কন্ডিশন সুপার ফ্রেশ, টায়ার কন্ডিশনও খুব ভালো আছে।
এটা আস্কিং প্রাইস কত?
আস্কিং প্রাইস মাত্র 1,62,000 টাকা ভাই। এস কানেক্ট এবিএস 23-এর মডেল ভাই, 2 বছরের পেপারস করা, 25 সাল পর্যন্ত আপডেট।
1,62,000 টাকা। কথা বলার সুযোগ তো আছেই।
অবশ্যই। পরবর্তীতে রয়েছে আরো একটি 4B S connect ABS, দুইটাই প্রায় সেম কন্ডিশনের গাড়ি, শুধু এটা মাত্র অন টেস্ট, এটা অন টেস্ট, এটা কাগজ করা।
তারপর
অন টেস্ট গাড়ি আপনার সারা জেলার যে কোনো জায়গা থেকেই নিতে পারতেছেন। আপনার গাড়িটি চলছে মাত্র 13,000 সামথিং। গাড়িটি তো দেখাই যাচ্ছে কতটা সুন্দর কন্ডিশনে রয়েছে। তো এটার আস্কিং প্রাইস মাত্র 1,50,000 টাকা,
এটা আস্কিং প্রাইস কত? 1,50,000 টাকা।
1,50,000 টাকা নিলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কত? 13,000 কিলো চলছে।
জি জি, 13,000 কিলো চলছে,
এরপরে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
তারপর সানি ভাই কোনটা দেখাচ্ছেন আমাদের?
তারপর রয়েছে ভাই আপনার টিভিএস মেট্রো প্লাস, যেটা আপনার 2 বছরের পেপারস কমপ্লিট, ট্যাক্স টোকেন এখনো আপডেট। আপনার গাড়ি চলছে 15,000 সামথিং, 15,000 সামথিং চলছে। গাড়ির কন্ডিশন ওভারঅল খুবই ভালো রয়েছে। আপনি দেখেন কোথাও কোনো একটা ভাঙা ফাটা নাই, কোথাও কোনো দাগ নাই, আর কোথাও কোনো রং করা বা কোনো ধরনের কোনো কারুকার্য কিছুই করা না, যা আছে একদম অরিজিনাল। আপনার এই গাড়িটা মাত্র, এই গাড়িটার একটা অফার, মনে করেন যে আপনি কোনো আস্কিং বলবো না, একদম ফিক্সড আর একটা দাম বলবো, যেটা না হলে আর কি নয়। এই গাড়িটা একদম ফিক্সড ভাই, আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস,
মাত্র 75,000 টাকা। এটা কি সবার জন্য নাকি?
শুধুমাত্র আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে তার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
এই গাড়ি 80,000 টাকার নিচে কাউকে এখনো দাম বলি নাই,
তারপরে কোনটা দেখাচ্ছেন? কাউকে 80,000 টাকা নিচে দাম চান নাই।
না বলা হয়নি।
আচ্ছা, তারপর ভার্সন 3।
তারপর রয়েছে ভার্সন 3, এটাও মনে করেন আপনার ভিডিওর আরেকটা আকর্ষণ। FZS version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ করা, আপনার 25 সাল পর্যন্ত আপডেট আছে কাগজ। গাড়ির মডেল 20, কিন্তু গাড়ির ট্যাক্স টোকেন আপডেট এখনো 25 সাল পর্যন্ত। গাড়িটি চলছে 17,000 কিলো, 17,000 কিলো চলছে। আপনার এই গাড়ি একদম ফিক্সড আপনার 1,70,000 টাকা ভাই, মাত্র 1,70,000 টাকা FZS version 3, tax token update.
মাত্র 1,70,000 টাকা। যদি RM শপের পক্ষ থেকে কেউ আসে তাহলে তার জন্য আর কোনো ডিসকাউন্ট করার সুযোগ আছে কিনা?
আচ্ছা যান, তার জন্য আরো 2000 টাকা ছাড় ভাই।
আর করা যাবে না?
না, আর নাই, আর নাই সুযোগ। 70 থেকে আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে তার জন্য আরো 2000 টাকা ছাড়।
5,000 করে দিয়েন, 5,000 করে দিয়েন।
আচ্ছা যাক, দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
তারপর রয়েছে আরো একটি 4V S connect ABS, এটাও আপনার 22-এর মডেল, 2 বছরের পেপারস করা, ট্যাক্স টোকেন এখনো আপডেট, গাড়ি যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটি। এটার আপনার আস্কিং প্রাইস মাত্র 1,58,000 টাকা। এস কানেক্ট ABS মাত্র 1,58,000 টাকা, কথা বলার সুযোগ আছে ভাই।
এরপরও কথা বলার সুযোগ আছে।
জি, কাগজপত্র খুলনা মেট্রো, খুলনা মেট্রোর কাগজ, খুলনা সদরের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, যে কোনো সময় মালিকানা সম্ভব, কোনো ধরনের কোনো ঝুট ঝামেলা সমস্যা নাই।
কাগজপত্র কোথাকার? শুনলাম। সানি ভাই, তাহলে আমরা এতক্ষণ যাবত যে গাড়িগুলো দেখলাম তার কন্ডিশন বা তার প্রাইস সম্পর্কে আপনি কথা বললেন।
জি ভাই,
আমি প্রত্যেকটা গাড়িতে আমি RM shop রিভিউর কোনো দর্শক যারা আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্টের দাবিদার হইনি, আপনি নিজে যতটুকু দিচ্ছেন।
জি জি
তো যদি কোনো দর্শক আসে আপনার এখানে কোনো বাইক সংগ্রহ করতে, তো তাদের জন্য আপনি কতটুকু স্যাক্রিফাইস করতে পারবেন?
ভাই, আমি তো কিছু কিছু গাড়ির কিন্তু একদম শেষ দাম বলে দিছি, ওইগুলো বাদে যেগুলো আস্কিং প্রাইস বলছি, যে আমার তো নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আছে যে এই অ্যামাউন্টটা হলে আমি বিক্রি করব। তার পরবর্তীতেও আপনার যদি ভিডিওর মাধ্যমে যদি কেউ এসে থাকে তার জন্য সর্বনিম্ন 2000 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদের এই যে গাড়িগুলো যখন কোনো কাস্টমার সংগ্রহ করবে তাদের পেপারস পরিবর্তনে যেগুলো অনটেস্ট আছে তারা তো নিজের থেকে কাগজ করতে পারবে, যেগুলো পেপারস কমপ্লিট আছে এগুলো চেঞ্জের ক্ষেত্রে সিস্টেমটা একটু বলবেন।
সিস্টেমটা হচ্ছে আমাদের শোরুম থেকে যে গাড়ি কিনবে তার সর্বোচ্চ 14 দিন সময় পাবে মালিকানা পরিবর্তনের। তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরাই তাকে ফোর্স করবো ভাই মালিকানা করতে, অন্যথায় আমরা আইনত ব্যবস্থা নিব। কারণ এখন যে পরিস্থিতি দেশের, সেক্ষেত্রে মালিক ছাড়া বা মালিকানা ছাড়া গাড়ি চালানো খুবই কষ্টকর। তো আমরাও চাইবো, আমরাও যখন গাড়ি কিনি সব কাগজপত্র বুঝে সঠিকভাবে গাড়ি ক্রয় করে থাকি এবং যখন বিক্রি করব মালিককে, দ্বিতীয় মালিককে সর্বোচ্চ চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব মালিকানা পরিবর্তন করে দেওয়ার। এক্ষেত্রে দুই পক্ষই কিন্তু মানে সচেতন থাকবে এবং সুরক্ষিত থাকবে।
সচেতন থাকতে হবে,
তো দেখা যাচ্ছে অনেক গাড়ি যখন মালিকানা না হয়, কাগজপত্রের জটিলতা চলে আসে, দুই পক্ষই কিন্তু মানে ভোগান্তির শিকার হয়।
সুরক্ষিত থাকবে,
তো সেক্ষেত্রে আমরাও সর্বোচ্চ চেষ্টা করি এবং কি যে ক্রেতা যে বিক্রেতা তাদেরও সচেতন থাকতে হবে।
ভোগান্তির শিকার হয়। মালিকানা চেঞ্জিং এর ক্ষেত্রে যে কস্টিং আসবে সেটা হচ্ছে যে ক্রয় করবে ক্রেতা বহন করবে এবং দায়ী দায়িত্ব আপনাদের থাকবে।
তার উপর সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, কিন্তু যে খরচটা সেটা যে কিনবে যে ক্রেতা তার বহন করতে হবে।
আচ্ছা, ধরেন কোনো একজন কাস্টমার একটা বাইক সংগ্রহ করলো, 2 মাস 3 মাস বা 6 মাস ব্যবহার করার পর তার ওই মডেলটা চেঞ্জ করতে মন চাইলো, আর সেক্ষেত্রে চেঞ্জিং কোন অফার আছে কিনা?
জি জি হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে অনেক কাস্টমার আছে, বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আসে, 2-1 মাস চালায়, 3 মাস চালায়, যাওয়ার সময় আবার আমাদের কাছে দিয়ে যায়। সেক্ষেত্রে আমি যে দামে গাড়িটা বিক্রি করছি সেই গাড়ি তো নির্দিষ্ট একটা দামে সে বিক্রি করতেছে, তো আমরা যখন ফেরত নিই আমরা 10% লেস করে বাকি টাকা তাকে আমরা বুঝিয়ে দিই। গাড়ি যদি ফ্রেশ কন্ডিশনে থাকে, অর্থাৎ মানে যে সে যে অবস্থায় নেয় সেই অবস্থায় যদি না খায়, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
কোনো ঝাড় না খায় বা ইঞ্জিন না খোলে, গাড়ির কন্ডিশন যেভাবে নেয়, দেখা যাচ্ছে 10,000 কিলো সে রান করছে, বাট গাড়ির ভিতরে আহামরি কোনো চেঞ্জিং আসে না, সেক্ষেত্রে মাত্র 10% লেস করে আপনি তাকে মানি ব্যাক করেন অথবা কোনো বাইক নিতে চাইলেও করে দেন, ফুল ক্যাশ, বিক্রিও ফুল ক্যাশে,
জি জি হ্যাঁ হ্যাঁ আসেনি, আমরা 10% লেস করি। জি হ্যাঁ, ফুল ক্যাশ, ফুল ক্যাশ আমরা কিনিও ফুল ক্যাশে, বিক্রিও ফুল ক্যাশে। আমরা কোনো কিস্তির সুবিধা নাই আমাদের, আমরা কোনো ইনস্টলমেন্টের ভিতর যাই না, আমরা নগদ টাকায় কিনি, নগদ টাকায় বিক্রি করি। নগদ টাকায় কেনা বেচার ভিতর ভাই আরেকটা মজা আছে, আমি যখন নগদ টাকায় বিক্রি করব খুব সামান্য প্রফিটে কিন্তু আমি ছেড়ে দিতে পারবো, কিন্তু আমি যখন কিস্তি বা ইনস্টলমেন্টে চাবো তখন দেখা যাচ্ছে আপনার পকেটের টাকাই কিন্তু বেশি যাবে। আমি যখন কিস্তিতে একটা গাড়ি বিক্রি করবো আমি মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা লাভ করবো, আর যখন আমি একটা নগদ টাকায় বিক্রি করবো আমি খুব দেখা যাচ্ছে আমি 2000 টাকা, আমি 5000 টাকাও লাভ করতে পারি, কিন্তু সেই টাকাটা অনেক বেড়ে যায় যখন আমি কিস্তির সুবিধায় চলে যাই
হয়তো 2-4-5 হাজার টাকার ভিতরে। আচ্ছা, যদি কোনো কাস্টমার ধরেন খুলনা বিভাগ বা তার খুলনা শহরের পার্শ্ববর্তী এলাকা থেকে যদি কেউ সংগ্রহ করতে চায়, অবশ্যই তারা দক্ষ ব্যক্তি নিয়ে এসে দেখে শুনে পছন্দ করে নেবে, সেক্ষেত্রে গাড়ি ড্রাইভ করে দেখার সুযোগ আছে কিনা?
বাইরে থেকে। জি অবশ্যই, মনে করেন
আচ্ছা, যদি কেউ অনলাইনে ধরেন কল করে ভিডিও কলে গাড়ি দেখে শুনে পছন্দ করে কেউ অনলাইনে ক্রয় করতে চায়, কুরিয়ার করে দেওয়ার সুযোগ আছে কিনা?
জি অবশ্যই সুযোগ আছে। দেখা যাচ্ছে যে গাড়ি সে ভিডিও দেখলো, আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখলো, ভিডিও দেখলো, সামনাসামনি মানে দেখার তো সুযোগ নেই, ভিডিও কলে যদি দেখে, দেখে যদি তার পছন্দ হয় কিছু টাকা যদি সে আমাকে অ্যাডভান্স করে আমি তাকে কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদের এখানে কোনো সার্ভিস ওয়ারেন্টি আছে কিনা?
সার্ভিস ওয়ারেন্টি বলতে সেকেন্ড হ্যান্ড গাড়িতে ওইভাবে কোনো সার্ভিস ওয়ারেন্টি থাকে না। আমাদের শোরুমে তো মনে করেন যেসব কালেকশন আছে সবই ফ্রেশ কন্ডিশনের কালেকশন। তারপরে মনে করেন যদি কেউ মনে করে যে আমার সাথে আমি একজন এক্সপার্ট নিয়ে যাব, আমার শোরুমে আসবে, গাড়ি দরকার খুলে দেখবে, আমার কোনো আপত্তি নাই। গাড়ি যদি কোনো সমস্যা বের করে দিতে পারে আমার কোনো আপত্তি নাই, আমার গাড়ি খুলবে, আমার গাড়ির সমস্যা থাকলে আমার কোনো আপত্তি নাই। তো তারপরে মনে করেন আমাদের সামনে গ্যারেজ আছে, যদি কোনো টুকিটাকি সমস্যা তার মনে হয় বা এটা আমার ঠিক করে দিতে হবে, অবশ্যই তার জন্য সেটুকু স্যাক্রিফাইস আমরা করব।
দেখা যাচ্ছে একটা জিনিস ক্রয় করার সময় সবসময় কিন্তু তার রোগ ধরা পড়ে না, ক্রয় করার পর হয়তো এক সপ্তাহ পরে তার চোখে কোনো একটা সমস্যা ধরা পড়লো, তো অন্তত এক সপ্তাহের ভিতরে এরকম কোনো সুযোগ দেওয়া যাবে কিনা সার্ভিস সুযোগটা?
জি, আমাদের শোরুম থেকে আমরা এক সপ্তাহ পর্যন্ত সুযোগ দিয়ে থাকি। সার্ভিস বলতে এক সপ্তাহের ভিতর যদি টুকিটাকি মানে বড় ধরনের কোনো সমস্যা যদি না ধরা পড়ে, বড় ধরনের সমস্যা পড়লে টাকা ফেরত গাড়ি নিয়ে যাবে, সরি গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবে। আর যদি টুকিটাকি কোনো সমস্যা ধরা পড়ে আমরা অবশ্যই সেটুকু সার্ভিস করে দেব।
সার্ভিস করে দেবেন। আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলবেন,
শোরুমের লোকেশন হচ্ছে আপনার খুলনা খানজাহান আলী রোড, টিবি ক্রস রোডের মুখে, সুন্দরবন কলেজের পশ্চিম সাইডে, খুলনা আলিয়া মাদ্রাসার পূর্ব সাইডে, একদম মেইন রোডের পাশে, আপনার আলিয়া মাদ্রাসার সুন্দরবন কলেজের একদম মিডল পয়েন্টে।
যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বারটা।
যোগাযোগের নাম্বার হচ্ছে 01401300315।
প্রিয় দর্শক, আপনারা যখন ভিডিও দেখছেন অবশ্যই আমাদের স্ক্রিনে তাদের যোগাযোগের নাম্বার এবং তাদের লোকেশনটা স্ক্রিনে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে তাদের লোকেশনের গুগল ম্যাপের লিঙ্কটা পাচ্ছেন। হয়তোবা সানি ভাই মুখে বলছে, আপনার শুনতে বা বুঝতে কষ্ট হতে পারে, সেজন্য বলবো স্ক্রিন ফলো করবেন অথবা ডিসক্রিপশন বক্স ফলো করে সরাসরি লিঙ্কে ক্লিক করে চলে আসবেন বাইক বাইটে এবং সংগ্রহ করবেন তাদের কালেকশনগুলো।
জি,
তো পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সানি ভাই আপনি ভালো থাকবেন, প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।